কাদিয়ানিদের ব্যাপারে কি হুঙ্কার মারছে এখন কোন কি লেগা? শুধু একটা বার কও না যে আমাদের মধ্যে পারস্পরিক যে আকীদার দ্বন্দ্ব আছে, আমরা পাঁচজন, এমুকে পাঁচজন, এমুকে পাঁচজন, এমুক দলের পাঁচজন, আমরা এক জায়গায় বসমু। এইটা সরেন দিকে, আমরা এক জায়গায় বসমু, রাজি আছেননি? আচ্ছা, আপনারা রাজি আছেননি? এই দেশে যত ইসলামী দল আছে এদেরকে ডাক দেন। আমি প্রস্তাব করতেছি, আমি আহ্বান করতেছি, এদেরকে বলেন যত দল আছে তাদের মুখপাত্র যে পাঁচজন, এই পাঁচজনকে নেন অথবা তিনজন নেন, আমরা তিনজন নিব। কোথায় বসবেন বসেন। বৈষম্যের মধ্যে আপনার সাথে আমার সমস্যা কি, এই এই সমস্যা ফাইন্ড আউট করেন। আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন। আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন। আমার সমস্যা আপনার সাথে কি আমি ফাইন্ড আউট করব। এখন দেখব সবার অভিযোগের ভিত্তিতে আমরা কোনো রাজনৈতিক সূত্রে শেষ করব না, আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে শেষ করব। যদি শেষ করতে পারি, লেখা রাখেন, লেখা রাখেন, আমরা কারো পিছে ঘুরতে না, আমাদের পিছে সবাই ঘুরবে। আর দিনে একটা, রাইতে আর একটা। সকালবেলা বলো আমি আপনার সাথে আছি, রাত্রেবেলা বলো বান্ডেল দেন নাইলে নাই, বান্ডেল দেন নাইলে নাই। এটা আমি সব বুঝি। রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ জায়গা থেকে আমার কাছে ফোন আসে। আমার কয় গত পরশুদিন একজন বলতেছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি, আজকে বলছে আপনি কি চান? আমি বলছি আমি মুনাফিক মুক্ত বাংলাদেশ চাই। কথা বলে ঠিক কিনা? কি মুক্ত? মুনাফিকের কারণে ঘর শেষ, মুনাফিকের কারণে দেশ শেষ, মুনাফিকের কারণে নিজের নীতি শেষ। হামকি দুমকি দিয়ে তাহের নীতি থেকে এক পরিমাণ, এক ইঞ্চি ইঞ্চি পরিমাণ আমাকে লড়াইতে পারবেন না। আমি অন্যের কাছে আমার নীতি বিসর্জন দিব না। অন্যের কাছে আমার নীতি বিসর্জন, আমার নীতি আছে, আমার কোয়ালিটি আছে। তুমি আমাকে যতই ফতোবাজি করো, যাই বলো, দিন শেষে এখন কিন্তু রাষ্ট্রযন্ত্র বুঝতে সক্ষম হচ্ছে এই ছেলেটাকে এতদিন পরে তাকে আমরা কি মনে করতাম, আসলে দেখতেছি এই ছেলে যা বলে এরা তো সুন্নিদের কথা। এই সুন্নিয়তের দলটাই এই স্বাধীনতা 53 বছর পর্যন্ত আমরা বুঝাইতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি চাপার জন্য কথা বলছি না, এই কথাগুলো কোটি কণ্ঠের কথা। এখন আমরা সুন্নিরা কি দুই না এক? আগামী 8 তারিখে আমাদের অভিষেক হবে। অভিষেকের পরে ইনশাল্লাহ আমাদের জেলা উপজেলা কমিটি আমরা ছড়াই দিব সারা বাংলাদেশ। কথা বলেন না কেন ভাই? ঠিক আছে কিনা বলেন না কেন? সুন্নিয়ত কি দুই না এক? পীর মাশায়েখের কি দুই না এক? তবে আমরা বিভক্তি ছিলাম সত্য, এখন আমরা কি?
এটা সীসা ঢালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী ইনশাআল্লাহ। কারণ সুন্নিরা এই দেশে বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এই সুন্নিরা এই দেশে আউলিয়া কেরামদের মাধ্যমে যে আদর্শটা লালন করেছে, এটা রিয়েল আদর্শ। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বলে, নবী গো থুতু মুবারক দেন, আমরা চেহারায় মালিশ করব। সুবহানাল্লাহ বলবেন না? এটাই প্রেম। আর যারা বলে নবীজি আমাদের মতো সাধারণ মানুষ, এরা কখনো সাধারণ, এরা কখনো মুসলমান হতে পারে না। নবীর সঙ্গে সৃষ্টি জগতে কারো কোনো তুলনা আছে? তা আপনারা, আপনাদের লেখনীতে অনেক ভুল আছে, এই ভুলগুলো লিখিত করেন, আমরা লিখে দিব, আপনারা সংশোধন করেন। এই ভুলগুলো আমরা লিখে দিব, আপনারা সংশোধন করেন। আর একাডেমিক ভাবে বসুন। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আপনারা দূরে যাবেন না। ইতিমধ্যে আপনারা কিন্তু অর্ধেক শেষ করে দিয়েছেন, ইসলামটা জবাই করে দিয়েছেন। মুনাফিকি আচরণ একদম আমাদের এই যে মাথায় পাগড়ি পরছি না, এই যে টুপি টাপি লাগাইছি না, এখন সাধারণ মানুষও বলে, আরে এই মোল্লাটির টেহা দিলে কিনা যা। টাকা দিয়ে সবারই কিনতে পারলো, সুন্নিদেরকে কিনতে পারবে না। সুন্নিরা টাকার কাছে বিক্রি হয় না, ডলারের কাছে বিক্রি হয় না, চেয়ারের কাছে বিক্রি হয় না, ক্ষমতার কাছে বিক্রি হয় না। আরে সুন্নিরা আমার নবীর কদম মোবারকের প্রেমের কাছে বিক্রি হয়ে গেছে। আমরা কারো দালালি করি না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলকে অনুরোধ করে বলবো, ইনশাআল্লাহ আমরা একের পর এক যে স্টেপগুলো নিব, দেশের কল্যাণে নিব, ধর্মের কল্যাণে নিব ইনশাআল্লাহ। সার্বভৌমত্ব সুরক্ষায় আমাদেরকে কথা বলতে হবে, দেশের সম্প্রীতি রক্ষা আমাদেরকে কথা বলতে হবে। আপনারা রাজি আছেন না নাই? এখানে পটিয়া আমার কাছ থেকে 30 মিনিট লাগে পটিয়া কওমি মাদ্রাসা যাইতে। কি বুঝতেছিস তুই? আওয়াজ কি জানা? তাহলে আমার যাওন লাগবো? তাহলে এটা 30 সেকেন্ড লাগে না, কিন্তু 1 সেকেন্ড হইতেছে। তুমি 5 মিনিট বুঝাইতেছো, তুমি বাঙালি না, তুমি বাঙালি না, তোমার সমস্যা আছে কি ভাই? কথা ঠিক আছে কিনা? যদি আমরা মিললে যাই, ওই তো আমার বুঝাই নেন, নাইলে আপনি বুঝে আসেন, তাহলে আমার সামনে কেউ দাঁড়াইবো? দাঁড়াইবো? আমি বলছি আমার কাজে লাগান। মাইনাস না ম্যানেজ চাই, এটা বাংলাদেশে, এটা আমার বাণী, সত্য। মাইনাস না ম্যানেজ চাই, এটা কার বাণী? এটা আমি বলছি না, দাওয়াতি মানে বাংলাদেশের ম্যানেজ নাই। হ্যাঁ, আল্লামা শহীদ ফারুকী বলছে পীর যার যার সুন্নিয়ত। আমি বলছি মাইনাস না ম্যানেজ চাই, যদি আপনার এক হন তাহলে আমি আসি, যদি না হন তাহলে আমি নাই। এক হইছে মুরব্বীরা আমার খেদমতের জন্য পাশে রাখছে, আমি গেছি। মারহাবা জোরে কন। এদিকে আপনার বেজার হইছে? আল্লাহর ওয়াস্তে এবার সুন্নিদের সিদ্ধান্ত হবে এক। আমরা বুলেট না ব্যালটে, ব্যালট যুদ্ধটা যে এবার করব, যে দিক দিয়ে যাব একদিকে যাব। কেন্দ্রীয় নির্দেশনা যেটা দিব এটি করবেন, কারণ দিন শেষে কিন্তু একমাত্র আমরাই আমরা আপন, এছাড়া কিন্তু অন্য কেউ আমাদের আপন না। এরা দিন শেষে সুবিধা তারাই ভোগ করবে, কিন্তু আমরা এক ইঞ্চি সুবিধা ভোগ করতে পারবো না, আমরা আমাদের আদর্শগুলো প্রমাণ করতে পারবো না, আমরা কায়েম করতে পারবো না। এই জন্য আমাদের সকলকে এক থাকতে হবে, কি হবে না?
বেশি কথা বলে ফেলছি মনে হইতাছে, কষ্ট হইতেছে আপনাদের? আমি বলছিলাম, যেই নবীর গায়ে মোবারকে মশা মাছি বসে নাই, ওই নবীর দেহ মোবারক, কদম মোবারক যদি পাইতেন আপনারা কি করতেন? কদম বসি করতাম, চুমু দিতাম। কথা বলেন ঠিক কি না বলেন? আর যারা পাথর মারছে তাদের ইতিহাস নিকৃষ্ট ইতিহাস। নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদের ইতিহাস নিকৃষ্ট ইতিহাস। আর নবীর প্রেমিকদের ইতিহাস, আহলে বায়াতের ইতিহাস, এগুলো হলো প্রেমের ইতিহাস। কথা বলেন ঠিক কি না? এবার সাহাবায়ে কেরাম যখন দেখলেন ওরা আমার নবীর সিনা মোবারকের বরাবর তীরটা ধরছে, এক সাহাবী দেখে হাতের অস্ত্র ফালাইয়া নবীজিকে জড়াইয়া ধরছে। সুবহানাল্লাহ বল।
ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যখন নবীজি কাফেরের তীরের মুখোমুখি হয়ে গেলেন, আমার নবী কিন্তু আগেই বলছে, ওয়া নুসিরতু বিররুবে, আমার মাঝে আল্লাহ একটা ভয় দিছে বলে পৃথিবীর কেউ আমাকে শহীদ করতে পারে নাই, পৃথিবীর কেউ আমাকে মারতে পারে নাই, একদম শেষ করতে পারে নাই। হ্যাঁ বন্ধু, নবীকে যারা মারতে আসতো পিছন দিকটা সাপের মতো চোয়াল বেরিয়ে যাইতো, আর কাফেররা ডরে নবীর কাছ থেকে দূরে চলে যেত। আর মনে মনে ভাবতো, নবীরে কিছু করতে গেলে তাইলে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসবে। আল্লাহর হাবিবকে যখন তারা কাফেররা যখন তীর মারতে গেছে, তীর মারতে যাওয়ার পর আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে এমন ভাবে সাহাবী জড়াইয়া ধরলেন। জড়াইয়া ধরার পর এবার সাহাবীর পিঠের মধ্যে একটা তীরের আঘাত লেগে গেল। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, আমার নবীকে জড়াইয়া ধরলেন, এবার পিঠের মধ্যে তীরের আঘাত লাগলো। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ও সাহাবী, তুমি যুদ্ধ করতে আইছো, তুমি কেন আমারে জড়াইয়া ধরলা? এবারে সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের সামনে আপনাকে তীর মারবে, আমার নজরে যদি পড়ে, আমি যদি আপনারে সেভ করার জন্য সামনে না বাড়ি, তাইলে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে জড়াইয়া ধরলাম। এবার আমার নবী, আপনার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তোমার পিঠের মধ্যে এত বড় একটা তীর লাগলো, তুমি সাহাবীকে ব্যথা পাও না? এই সাহাবী একটা মুচকি মুচকি হাসি মারলেন। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, তোমার পিঠের মধ্যে এমন বিষের তীর লাগলো, বিষের তীর লাগলে মানুষে কান্না করে, তুমি দিকে চোখের পানি ফালাও না, তুমি মুচকি মুচকি হাসতেছো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি হাসতেছি, আপনি যে আমারে বললেন আমি ব্যথা পাই কিনা, আমি ব্যথা পাবো কেন? পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার বুকটা তো লাইগা রয়েছে রাহমাতুল্লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। তিনবার করি, ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীরা নবীরে কেমন ভালোবাসতো। এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরে, তোমার পিঠের মধ্যে যেইভাবে তীর লাগার পরে রক্তক্ষরণ হয়েছে, এই রক্ত ঝরতে ঝরতে তোমার বডির রক্ত শেষ হয়ে যাচ্ছে। তুমি রক্ত শূন্যতার কারণে তুমি শহীদের দিকে ধাবিত হয়ে যাচ্ছ। একটা কথা মনে রাখবা, তীরের আঘাতের চাইতে রুহুটা যখন আজরাইলে বের করে নিয়ে যাবে, রুহুটা যখন বের করে নিয়ে যাবে, অনেক কষ্ট অনুভূত হবে। আপনারা জবান খুলে কন, রুহু নেওয়ার সময় কষ্ট আছে না নাই? একটু নাকটা বন্ধ করেন না, ধরেন না একটা তো ধরছেন, এবার মুখটা বন্ধ করেন, 3 মিনিট তাই না পারবেন নি? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কালবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা। পেটে বেদনা হইলে ক আল্লাহ বাঁচাও বাঁচাও, বেদনা ভালো হয়ে গেলে গে ক ইয়া আল্লাহ কাম টু কক্সবাজার, ইয়া আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। বেদনা ভালো হয়ে গেলে আর আল্লাহর নাম জপে না। পেটে ব্যথা হইলে, পিঠে বেদনা হইলে আল্লাহ গো জানটা বাইরে যেতেছে গা। যখন ব্যথা শেষ তার ডাক শেষ।
এমন কিছু লোক সমাজে আছে না নাই?
আমি সৃষ্টি তুমি, কষ্ট হইতেছে আপনার নাকি আবার? আমার আজকে বুঝতে কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, বুঝতে কষ্ট হইতেছে? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে পটিয়া বাসি বাধ্য। কথা কন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে হইলা যায়। জোরে কন আল্লাহু আকবার। এ বন্ধু, আমার নবী ডাক দিয়া বলে, তালহা, রক্ত যেইভাবে ঝরতেছে, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তীরের আঘাতের চাইতে তোমার রুহটা নেওয়ার সময় বড় কষ্ট হবে। এই কথা বলার পর হযরতে তালহা আবারও মুসকে মুসকে হাসি শুরু করলেন। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কোন ঠিক কিনা? ওই তালহা মুসকি মুচকি হাসতেছেন। আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, তালহা রে, মরণের কথা শুনলে সবাই কান্দে, তুমি কেন মুসকে মুসকে হাসতেছো? ও নবী গো, মরণের কথা বলছেন ঠিক আছে, আপনি যে আমারে বললেন মরণের কষ্ট বড় কষ্ট, এই কষ্ট শব্দটা শুনে আমার হাসি পাইতাছে কেন? এবার তালহা বলে, নবী গো, আজরাইলের থাবা যদিও ভয়ঙ্কর, রুহ নেওয়ার সময় যদিও কষ্ট হয়, যার চোখের সামনে ডাইরেক্ট নবী, যার সিনার মধ্যে ডাইরেক্ট নবী লাগানো, তার মরণের কষ্টের ভয় হবে কেন? আমার তো নবী আমার বুকে আছে। এটার নাম হলো সাহাবায়ে কেরামের মহব্বতের ধরন। এ বন্ধু, যেই মাত্র সাহাবীটা নবীর এমন ভাবে জড়ায়া ধইরা আস্তে আস্তে মরণের ঘাটে পড়ে গেলেন, ওই মুহূর্তে কাফের ডাক দিয়া কয়, এই মুহূর্তে সময় যায়, নবীরে ভালো করে পাথর মার। একটা পাথর মারছে, নবীর হেলমেটের মধ্যে যাইয়া পড়ছে, হেলমেটের কড়া ভাঙ্গা নবীর মাথা মুবারকে ঢুকে গেছে। আর একটা পাথর আমার নবীর দন্ত মুবারকের মধ্যে পড়লো। আমার নবী এইভাবে মুখের মধ্যে হাত মুবারক রাইখা আমার নবী আস্তে আস্তে একটা গর্তের মধ্যে পড়ে গেছে।
এবার গর্তে যখন পড়ে গেছে, শুধুমাত্র সাহাবীরাই নবীরে ভালোবাসতেন না,
আমার নবীর ব্যবহৃত উটের নাম হলো কাসোয়া। এই কাসোয়া উটটাও আমার নবীরে ভালোবাসতেন। জান্নাতের মধ্যে একটা উট যাবে, এটা হলো আমার নবীর ব্যবহৃত উট। একটা গাছ যাবে, এই গাছটা হলো উস্তনে হান্নানা।
একটা মাছ যাবে, যেই মাছটা হযরত ইউনূস নবীরে ভক্ষণ করেছিল, ওই মাছটা হলো
বোয়াল মাছ। জোরে কোন সুবহানাল্লাহ।
নবীরে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়নিও। এই জন্য মহব্বত ভিন্ন জিনিস। নামাজ পড়ে ভারী যাবেন গা, বাবা অতি সোজা। তুমি যদি নামাজ পড়ো আবার সুদখোর নাম্বার 1। হারাম খাও, নাইচ্চা নাইচ্চা দুজখে যাও। হারামের মধ্যে কোনো আরাম নাই। এই জন্য হারাম আমরা খাবো। তো নবী যখন গর্ত মোবারকে পড়ে গেছে, নবীর উট মোবারকটা এইভাবে চতুর্পাশে ঘুরতেছে উটটা, আর নবীর দিকে তাকায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি 7 দিন যদি না খাইতাম আমি শুয়ার থেকে উঠতে পারতাম না। আর আপনি নবী যখন আমার পিঠের মধ্যে বসতেন, আমি 7 দিনের অনাহারি লাফ দিয়ে উঠে যেতাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার উটটা তাকায় দেখতেছে একটা কাফের এত বিশাল বড় একটা পাথর আমার নবীর মাথা মুবারকের মধ্যে মেরে একদম শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো। কিন্তু পাথরটা যখন উপর দিকে গড়ায় নবীর মাথা মুবারকের দিকে আসতেছে, ওই উটটার পা দিয়ে এমন জোরে পাথরকে লাথি দিছেন, এই পাথরটা পাহাড়ের ভিতরে গিয়ে ঢুকে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই দিক দিয়ে কাফের একটা ভাইরাস ছড়াইছে, গুজব, যে কুতিলা মুহাম্মদ, নবীকে মেরে ফেলা হয়েছে। এই গুজব আমাদের বাংলাদেশ কিন্তু নাম্বার 1। ওই দিন পরশু দিন লেখছে, তাহেরী ওয়াজের মাঠে গান গাওয়ার অপরাধে গ্রেফতার।
আমি বিলে গ্রেফতার। আমি যাইতেছি বাঁশখালীতে, আর ওরা লিখতেছে আমি গ্রেফতার। আর ওসি আমার সাথে কথা বলতে, ওসি মহোদয় আমার সাথে আগাই নিতে আইছে, কথা বলতেছে, আর ওরা লেখে গ্রেফতার। দুইজন পুলিশ এইভাবে আমার ধরে রাখছে। ওই যে আমি স্টেজে উঠি রে, রিসিপশনের সময় ধরে না, এইভাবে আমাকে ধরে রাখছে, স্টেজে তুলছে, আর এই ছবি দিয়া বলতেছে আমি বলে গ্রেফতার। কি আশ্চর্য, এগুলা গুজব। এগুলো হলো প্রেমিকদের মনটাকে ভেঙে দেওয়ার জন্য। এই গুজব নতুন না। ওই উহুদের জমিনে কাফেররা বলছিল কুতিলা মুহাম্মদ, নবীকে মেরে ফেলা হয়েছে। এই কেন তুলছিল? যেন সাহাবাদের মনোবল ভেঙে যায়। তখন একটা মহিলা কয়, কি কস, নবীরে মেরে ফেলছে? একটা দৌড় দিছে যুদ্ধের ময়দানে, শাড়ির আঁচলটা পিছন দিয়ে খেঁচড়াইতেছে। এই মহিলার নাম হলো নুসেবা। একজন বলতেছে, নুসেবা কোথায় যাও? কয়, যুদ্ধের ময়দানে যায়। কয়, গিয়ে তো লাভ নাই, তোমার দুইটা সন্তান মারা গেছে। এরপরে দৌড় দিল, একটু সামনে যাওয়ার পরে কয়, কই যাও? কয়, আমরা যুদ্ধের মাঠে যাই। কয়, যাওয়ার দরকার নাই, তোমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরেকটু সামনে যাওয়ার পরে কয়, কই যাও? কয়, যুদ্ধের ময়দানে যায়। গিয়ে লাভ কি, তোমার সন্তান শেষ, তোমার স্বামীও শেষ। এবার নুসেবা কয়, আমার সন্তান শেষ, আমি মেনে নিলাম, আমার সন্তান শেষ, আমি মেনে নিলাম, আমার স্বামী শেষ, আমি মেনে নিলাম, কিন্তু তোরা একবার কস না কেন আমার নবী কেমন আছে? এটারে বলে প্রেম। এটা কি বলে? আর ওই দিকটা নবীর একটা সাহাবী, যার নাম হলো মালিক ইবনে সিনান, সে দেখতেছে উটটা ঘুরতেছে। তখন সাহাবার বুঝ হয়ে গেছে, যেহেতু উটটা আছে নবী এখানেই আছে। যাইয়া দেখে নবীজি গর্ত মোবারকের মধ্যে এইভাবে হেলান দিয়ে পড়ে আছে, আর দন্ত মোবারকের গোড়া থেকে রক্ত মোবারক এই পর্যন্ত এসে দাঁড়ায় রয়েছে। এখন সাহাবী রক্ত মোবারক বন্ধ করার জন্য ছাই দিলেন, কি মাটি দিলেন, বালু দিলেন, বন্ধ হয় না। এবার জিহ্বাটারে, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, ধান খেতে যে পানি দেয়, কি যে করি এটারে, মেশিন দিয়ে যে পানি ধান খেতে পানি যে যায় এরকম ড্রেন দিয়ে, ড্রেন কি কয় রে, ড্রেন না? হ্যাঁ, এই ড্রেন দেয়া ওই সাহাবীর জিহ্বাটা ড্রেনের মতন বানায়া নবীর দন্ত মোবারকের গোড়ায় লাগাই দিছে। যত রক্ত মোবারক আসতেছে এই জিহ্বা নামক ড্রেন দিয়া ওই মালিক ইবনে সিনার পেটের মধ্যে জমা হইতাছে। হইতে হইতে রক্ত মোবারক বন্ধ হয়ে গেছে। আমার বিষয় দিয়েছেন সাহাবারা নবীকে কেমন ভালোবাসতেন, বুঝাইতেই তো হয় না, তো বুঝবেন না কেমন না ভালোবাসতেন। এবার রক্ত মোবারকটা ড্রেন বানাই দিয়া সব রক্ত মোবারক পেটের মধ্যে নেওয়ার পরে একটু পরে আমার আল্লাহ ডাক দেখে, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার নবীর রক্ত মুবারক এই দাড়ি মুবারকে একটা ফোঁটা ঝরতেছে, তাড়াতাড়ি যা, এটা যেন জমিনে না পড়ে, তোর হাতে নিয়ে আনে। জমিনে যদি পড়ে কিয়ামত পর্যন্ত এই জমিনে কোনো গাছপালা হবে না। বোঝেনি নবীর সম্মান কত। এরপরে নবী একটু হুশ হলো, হওয়ার পরে ওই সাহাবী বলতেছে, ওয়াল্লাহে তাল্লাহে বিল্লাহ, আমি নবীর কাছে গেলাম, যতক্ষণ লাগাই পড়ে আছি শুধুমাত্র নবী বলতেছে উম্মতি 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 উম্মতি, শুধু একটাই কান্দা, দন্ত মোবারকের ব্যথা বলে গেছে, মাথা মোবারকের ব্যথা বলে গেছে, শুধু বলে উম্মতি উম্মতি। ওই যে আমার অলিউল্লাহ আশিকি ভাই সুন্দর করে বলতে পারে, বলবো বলবো নাকি?